আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই যে আপনারা দেখছেন, এটা হচ্ছে ওহুদ পাহাড়।
এখানেই উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই উহুদ আমি তোমাকে ভালোবাসি, এই উহুদ এই উহুদ পাহাড় জান্নাতে যাবে।
আমাকে ভালোবাসে।
বদর যুদ্ধের প্রতিশোধ নিতে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কার কুরাইশরা তিন হাজার জন সৈন্য নিয়ে Madina র দিকে অগ্রসর হয়। এর মধ্যে দুশো জন ছিলেন অশ্বারোহী এবং সাতশো জন যোদ্ধা ছিলেন বর্ম পরে, তিন হাজার উট ছিল। অপরদিকে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র এক হাজার জন। এর মধ্যে একশো জনের ছিল বর্ম পরিহিত আর পঞ্চাশ জন ছিল অশ্বারোহী। Madina তে কিছু দূর আসার পরে আবদুল্লাহ ইবনে উবাইস যুদ্ধ করতে অস্বীকৃত জানান। এই কাফের সে তিনশো জন তিনশো জনকে নিয়ে সে Madina র দিকে ফেরত চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতশো সাতশো জন যোদ্ধাকে নিয়ে যোদ্ধা সাহাবীকে নিয়ে এই উহুদের দিকে রওনা দেন। এদিকে মুসলমানরা সংখ্যায় কম, অস্ত্রে কম, কিন্তু ইমানে অটল। ওদের প্রান্তরে জাবালে রুমার অর্থাৎ রুমা পাহাড়ের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে পঞ্চাশ জন তীরন্দাজ মোতায়েন করেছিলেন এবং স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে আমরা জয়ী হই পরাজিত হই, তোমরা কেউ জায়গা ছেড়ে নামবা না। কিন্তু যুদ্ধের এক পর্যায়ে যখন কাফেররা পিছু হটতে শুরু করলো, তখন কিছু তীরন্দাজ মনে করলেন যে যুদ্ধ শেষ হয়ে গেছে। তখন এই গনিমতের মাল সংগ্রহ করার জন্য প্রায় চল্লিশ জনের মতো তারা নিচে নেমে আসে। এই সুযোগে আবু সুফিয়ান পিছন থেকে আক্রমণ শুরু করেন এবং ছত্রভঙ্গ করে ফেলেন। উতবা ইবনে আবু আক্কাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ বরাবর পাথর নিক্ষেপ করেন। কোনো কোনো বর্ণনায় আছে এখানে বর্ষা নিক্ষেপ করেন, যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিচের চোয়ালে দন্ত মোবারক শহীদ হয়ে যায় এবং তার মুখের বর্মটা নিচে নেমে ঠোঁট থেতলে রক্ত পড়তে থাকে। আব্দুল্লাহ ইবনে শিহাব রাদিয়াল্লাহু আনহু তরবারি দিয়ে আঘাত করে। একজন কাফের চিৎকার করে বলে, মুহাম্মদ নিহত হচ্ছে, মুহাম্মদ নিহত হয়েছে। এই গুজবে আরো আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভয়ঙ্কর মুহূর্ত, তখন চারদিক থেকে তীর ছুটে আসতে থাকে। মুশরিক বাহিনী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারদিক থেকে ঘিরে ফেলে। এই সময় রিয়াদ ইবনে সাকান সহ পাঁচজন সাহাবী এগিয়ে আসে এবং একজন একজন করে পাঁচজনই শহীদ হয়ে যান ও সর্বশেষ সাকান রাদিয়াল্লাহু তাআলা আহত হয়ে পড়ে যান। সর্বশেষ তিনি ইন্তেকাল করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের উপর মাথা রেখে। চারদিক থেকে যখন তীর ছুটে আসে, ঠিক তখন সামনে এসে দাঁড়ান একজন সাহাবী। তিনি আর কেউ নন, হযরত তালহা ইবনে উবাইদুল। তিনি যে শরীর ঢাল বানিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যান, তার শরীর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরকে ঢেকে ফেলেন, তার হাত দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ঢেকে ফেলেন। তলোয়ার ও তীরের আঘাত নিজের গায়ে গ্রহণ করতে থাকেন। তার শরীরে প্রায় সত্তর সত্তরটিরও বেশি আঘাতের চিহ্ন পাওয়া গেছে। তার একটা হাত আজীবনের জন্য অকেজো হয়ে যায়। তীর তার হাতের কবজিতে বিঁধে যায়, ব্যথায় তার মুখ দিয়ে বেরিয়ে আসে উফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি বিসমিল্লাহ বলতে তবে ফেরেশতারা মানুষকে দেখাতো কিভাবে তারা তোমাকে
আকাশে তুলে নিয়ে যায়।
ইতিহাস বলে তালহা রাদিয়াল্লাহু তাআলার এর শরীরে সত্তরটিরও বেশি গভীর ক্ষত হয়েছিল। তার একটি হাত চিরতরে অচল হয়ে যায়, রক্তে ভিজে যায় তার কাপড়। এই সময় রক্তক্ষরণে অচেতন হয়ে মাটিতে পড়ে যান। অনেকে মনে করেন তালহা শহীদ হয়ে গেছেন।
এই সময় আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা লাল পাগড়ি পরিহিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে প্রাপ্ত তরবারি হাতে নিয়ে
সে আবার ঢাল হয়ে দাঁড়িয়ে যান।
তিনি শত্রুপক্ষের তীর এবং তলোয়ারের আঘাত সহ্য করতে থাকেন।
আল্লাহ শহীদ হয়ে গেছেন, কিন্তু আল্লাহ তাকে তখনও বাঁচিয়ে রেখেছেন, কারণ তার আরো একটি দায়িত্ব বাকি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত, চারদিকে শত্রু, সামনে ওহুদে পাথরের ঢাল, ওটা খুবই কঠিন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আবার উঠলেন, উঠে দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাঁধে ভর দেন। তিনি নিজে কাঁধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে নেন। রক্ত শরীর অচল হয়ে যায়, তবু তিনি এক পা এক পা করে পাহাড়ের ঢাল বেয়ে উপরে উঠতে থাকেন। পাথরের পা পিছলে যায়, রক্ত পড়ে যায়, কিন্তু তিনি থামেন না। একজন সাহাবী বলেন, ইয়া তালহা, আপনি পড়ে যাবেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা তালহা পড়ে যেতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়। অবশ্যই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি নিরাপদ স্থানে পৌঁছে দেন। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে থাকেন ভালোবাসার, কৃতজ্ঞতা আর দোয়ার দৃষ্টিতে। যুদ্ধ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ তালহা যা করেছে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জীবিত শহীদ দেখতে চায় সে যেন তালহা ইবনে উবাইদুল্লাহকে দেখে। উহুদের যুদ্ধে আমাদের শিখিয়েছে অনেক কিছু, আর তালহা রাদিয়াল্লাহু তাআলা আমাদের শিখিয়ে গেছেন নবীর প্রতি ভালোবাসা কেবল মুখে নয়, প্রয়োজনে নিজের শরীর ঢালও বানাতে হয়, নিজেকে পড়ে যেতে হয়, কিন্তু নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়ে যেতে দেওয়া যায় না। এই কারণেই ইতিহাস আজও শ্রদ্ধা।
শ্রদ্ধা ভরে স্মরণ করে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে। তালহা ইবনে রাদিয়াল্লাহু তাআলা একজন জীবন্ত শহীদের নাম।
আল্লাহ আমাদের তার মতো ঈমান ও ভালোবাসা দান করুন, আমিন। যারা যারা ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং অন্যকে দেখার ও জানার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।